হ্যালো এভরিওয়ান, বিদেশে গিয়ে যদি মাছ, ডাল, সবজি এগুলো কিনতে হয়, চলুন কিভাবে কথা বলবেন সেটা শিখে নিই। যে "Excuse me, do you sell rice here?" মাফ করবেন বা এক্সকিউজ মি যেটা আসলে বলি আমরা, এখানে কি চাল বিক্রি হয়? তখন শপকিপার বলবে, "Yes, we do. How much would you like?" হ্যাঁ, কতটা নিতে চান? তখন আপনি আপনার পরিমাণটা বলবেন যে "1 kilogram, please. And do you have fish?" 1 KG দিন, আর মাছ আছে কি? তখন আপনি বলবেন, শপকিপার আপনাকে বলবে, "Yes, we have fresh and frozen fish." যে হ্যাঁ, তাজা আর ফ্রোজেন মাছ আছে। তখন আপনি কি মাছ চান সেটা বলবেন যে "I will take frozen. Also, I need some lentils." যে আমি ফ্রোজেন মাছটা নেব, মানে ফ্রিজে রাখা, আর কিছু ডালও লাগবে। তখন শপকিপার বলবে, "Sure, anything else?" ঠিক আছে, আর কিছু লাগবে? এনিথিং এলস মানে আর কিছু লাগবে? তখন আপনি বলবেন, না, ঠিক আছে। "No, that's all." মানে না, এটাই সব। "How much is it?" যে কত টাকা হলো? তখন শপকিপার বলবে, "That's $12" বা 12 dirham বা এরকম একটা কিছু হবে। তারপর আপনি নিয়ে এই নিন, এই নিন, here you go, টাকাটা দিয়ে বলবেন here you go বলে thank you দিবেন। Thank you, have a good day. So এভাবে ইংলিশগুলো শিখতে থাকুন এবং দোকানে আপনি বিদেশে গিয়ে মাছ সবজি কিনুন। ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.